Hello everyone, good morning, welcome back to my channel. দেখো, সকাল সকাল স্মাইল দেখিয়ে তোমাদের সবার দিনটা যাতে ভালো হয়, হাসি খুশি যায়, তার জন্য স্মাইল দেখিয়ে আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আমি কিন্তু এখন ঘুম থেকে উঠিনি, আমি ঘুম থেকে উঠে কাজ বাজ মানে যত কাজ বাজ ছিল স্নান করে পুজো দিয়ে রান্না বান্না সেরে আমি আমার ভিডিওটা স্টার্ট করেছি। আর দেখো, রান্না করতে গিয়ে আজকে শাপলা করেছি যেহেতু, তো শাপলা কাটতে গিয়ে দেখো আমার হাতের অবস্থা, নখগুলো এত কালো হয়ে গেছে না, প্রচুর কালো হয়ে গেছে। এই দিন নখ কেটেছি এই আগের দিন, আর হাতটা তো পুরো কালো হয়ে গেছে, মানে যেমন এটা তোমার কলা কাটলেও এরকম হয়। তো যাই হোক, এদিকে দেখো আমার একটা পার্সেল চলে এসেছে। এই পার্সেলটার জন্য আমি তো মানে কি বলবো, কত দিন ধরে যে ওয়েট করেছিলাম না, অনেক দিন ধরে ওয়েট করেছিলাম যে কবে পার্সেলটা আসবে। তো পার্সেলটা খুলেই দেখি একটা কার্ড বেরিয়ে মানে বেরোলো, আর এখানে দুটো এসেছে। আমি দুটোই অর্ডার করেছিলাম, তার জন্য দুটোই এসেছে, একটা ছোট একটা বড়। তো মানে কি বলবো, এই এমনি তো প্রচুর ঝামেলা হয়েছে এই অর্ডারটা নিয়ে, কারণ আমি অর্ডার করেছিলাম আমার 23 তারিখে আসার কথা ছিল, আর আজকে 25 তারিখ, আজকে অর্ডারটা আমি হাতে পেয়েছি। তো মানে দেখে তো বেশ ভালোই লাগছে, মানে কোয়ালিটিটা খুব সুন্দর, যে পুরো ফাইবারের ছিল, কোটোটা পুরো ফাইবারের ছিল, দেখো কতটা সুন্দর। আর আমি বাড়ি মারছি কিছুই হচ্ছে না। তো এটা অর্ডার করার কারণ একটাই, আমি মাঝে মাঝে মোমো বানাই, তো সেই মোমো বানাতে গিয়ে না মানে যেটা দিয়ে আর কি বানাই, যে ভেতরে যে পুরটা হয় ওটা চপ করতে না ভীষণ সমস্যা হয়, ছুরি দিয়ে বা বটি দিয়ে ভীষণ টাইম লাগে, কষ্ট হয়। তো তার জন্য আমি এই চপারটা অর্ডার করেছি। মানে এটাই দিয়ে যখন ঘোরানো হবে না, খুব তাড়াতাড়ি ইজিলি সেটা কিমা টাইপের হয়ে যাবে, তো সেই জন্যই অর্ডার করেছি। তো যাই হোক, কেমন দেখাচ্ছে সেটা তোমরা কমেন্টে জানিও যে আমার ওই চপারটা কেমন হয়েছে। তো যাই হোক, খেয়ে বসে কোনো কাজ পাচ্ছি না, বাইরে বৃষ্টি মনে হয় আসবে এরকম একটা ব্যাপার। আর টোনা যেহেতু কাজে গেছে, আমি বাড়িতে পুরো একা আছি, তো তার জন্য এখানটা দেখো বসে বসে নেল পলিশ নিয়ে বসে গেছি যে কোনটা পরবো কোনটা পরবো। ফার্স্টে ওই পার্পেলটা ঠিক করেছিলাম, তো লাস্টে দেখো আমি অন্য আর একটা পরি, তো কোনটা পরি সেটাও দেখাচ্ছি। তার আগে দেখো এখন যেহেতু নেল পলিশ আগের থেকে পরা ছিলাম, তো সেগুলোই তুলে নিচ্ছিলাম।
টিস্যু দিয়ে। আর আমি এটাই ইউজ করি, এটা ভীষণই ভালো, ভীষণই ভালো। মানে এমনি যে রিমুভার হয় না লিকুইড, তো ওর থেকে এটা ভীষণ ভালো, এই টিস্যুটা খুবই ভালো। তো আমি এটাই ইউজ করি, আর বেশি একটা কষ্ট হয় না, তারপর অল্প জায়গার মধ্যে রাখা যায়। হ্যাঁ, আর ওদিকে হলো লিকুইডটা ইউজ করলে কী হয় বলো তো, আলাদা করে কটন কিনতে হয়, তারপরে ওটা লিকুইডের ব্যাপার আছে, তো তার জন্যই ওটা আমি ইউজ করি ওটাই। যাই হোক, আর এদিকে দেখো এখন আমি আমার মোবাইল, তোমরা তা ভেবো না এটা কিন্তু মোবাইল না, এটা দেখো কি। তার আগে এর ভেতরে আমার কিছু সম্পত্তি ছিল, সেগুলো সরিয়ে নিলাম। আর দেখো গাইস কি সুন্দর বলো, এটা আমার নেল কাটার সেট, মানে সব রকমভাবে তুমি তোমার নেলটা শেপ করতে পারবে, ফাইল করতে পারবে, A to Z আছে। তো আমি বিউটি পার্লারে কোর্স করেছিলাম, তো সেখান থেকেই আমাকে এটা গিফট হিসাবে দিয়েছিল। শুধু আমাকে না, আমরা যারা যারা শিখেছি সবাইকেই দিয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো ফার্স্টে পার্পেলটা আমি সিলেক্ট করেছিলাম, কিন্তু ওটা না পরে আমার বরের গিফট করা সেই নেল পলিশটাই আমি পরলাম। তো যাই হোক, ওদিকে নেল পলিশ পরে ঠরে শুকিয়ে গেছে, তারপরে দেখি ওদিকে সন্ধ্যা হয়ে গেছে। যেহেতু সন্ধ্যা দিতে হবে তার জন্য তার আগে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম ভালো করে। আর যে নেল পলিশটা আমি পরেছি ওটা আমার বর আমাকে বার্থডেতে গিফট করেছিল, মানে টোনা আমাকে আমার এইবার বার্থডেতে, বিয়ের পরে যে বার্থডেটা হলো, তো সেটাই আমাকে গিফট করেছিল। তার জন্য ওটা অনেকদিন পরা হয় না যেহেতু, তার জন্য পরে নিচ্ছিলাম। তো ওদিকে ঘর ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে তারপরে দুয়ারে জলের ছিটা দিয়ে থালা বাসন ধুয়ে ঠাকুরের, এদিকে দেখো প্রসাদ সাজিয়ে তারপরে আবার ভিডিওটা অন করেছি, কারণ একা একা ভিডিও করে আবার এসব করা হয় না, ঠিক আছে। তো যাই হোক, এদিকে আমি এখন সন্ধ্যা দিতে থাকি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে। আর আমি কি বলতো, আমার সেরকম একটা সন্ধ্যা বা পুজো কোনোটাই দেওয়া লাগে না, কারণ আমাদের বাড়িতে আমার মাই দিত আর শ্বশুর বাড়িতে আমার শাশুড়িই দেয়, তো তার জন্য আমার অতটা দেওয়া লাগে না। তো আজকে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি বাড়ি নেই, বেড়াতে গেছে, তো তার জন্যই আজকে আমি দিচ্ছিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। যাই হোক, এখন আমার শঙ্খ বাজানো হয়ে গেছে, তো এখন আবার কাঁস বাজাবো। অনেকে কাঁস বলে, অনেকে কাসর বলে, এক এক জায়গায় এক এক রকম নাম। তো আমি তো এটাকে কাঁসও বলি, কাসরও বলি, দুটোই বলি। তো যাই হোক, এখন আমি এটা বেশি একটা ভালো বাজাতে পারি না, আমার বাজানো দেখে বুঝতেই পারছো হয়তো তোমরা সবাই, তো তারপরেও বাজাই। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ওদিকে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। সন্ধ্যা দিয়ে আমি বাইরেই বসা ছিলাম বারান্দায়। তো দেখি হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে। আর দেখো গাইস, বৃষ্টি হচ্ছে, কি করে দেখবে, এ তো পুরো অন্ধকার। তো চিন্তা করো না, টেনশন নিও না, তোমাদের দেখানোর ব্যবস্থা আমি করছি। তো তার আগে তোমরা একটু আকাশটা দেখে নাও, কেমন অন্ধকার হয়ে গেছে চারদিক, আর আকাশটার জন্য একটু আলো দেখা যাচ্ছে। আকাশটা যদি পুরো মানে মেঘে কালো হয়ে গেলে তাও হয়তো তোমরা দেখতে পারতে না। তো যাই হোক, দেখো কি ব্যবস্থা করছি। মোবাইল হ্যাঁ না, মোবাইলে দেখো আমি ফ্ল্যাশটা জ্বালিয়ে তারপরে আবার ভিডিও করছি। তো এবার হয়তো তোমরা অনেকেই বুঝতে পারছো বৃষ্টি হচ্ছে, আর বুঝতে না পারলে ভালো করে চোখ বড় বড় করে দেখো, আর নাহলে চশমা পরে আসো। আর না হলে আমার ফোনের স্ক্রিনটা ভালো করে দেখো কিভাবে জল পড়ছে আমার ক্যামেরায়, দেখতে পাচ্ছ তো? ফোনটা ওয়াটারপ্রুফ বলে বেঁচে গেছে আমার ফোনটা। দেখো তোমাদের একটু ভিডিও দেখানোর জন্য আমি কত রকম রিস্ক নিই। ফোনটা তো পুরো ভিজে গেছিলো ভিডিও করার সময়, তো তারপরেও আমি ভিডিও করলাম। আর দেখো আকাশটা দেখো, যেন মনে হচ্ছে না ভোর হয়ে গেছে, ফ্ল্যাশ জ্বালানো তার জন্য হয়তো ওরকম দেখাচ্ছে। আর এদিকে দেখো তাঁবু বেয়ে বেয়ে জল পড়ছে, আর তার নিচে আবার একটা বস্তা দেওয়া হয়ে গেছে, মানে বস্তা দিয়েছে যাতে জলটা পড়ে মাটিটা যাতে ধুয়ে না যায় তার জন্য। তো যাই হোক, ওদিকে বসে অনেকক্ষণই বসা ছিলাম, তারপরে বৃষ্টি দেখছিলাম, তারপরে মনে পড়লো যে ওদিকে প্রদীপটা লিভাতে হবে আর প্রসাদ তুলতে হবে। তো আমি সেখানে প্রদীপ লিভাতে আর প্রসাদ তুলতে চলে এসেছি। আর দেখো এদিকে কিন্তু আমি কিন্তু সবসময় পুজো দিয়ে তুলসী পাতাটা কিন্তু ফেলে দিই না, তোমরাও ফেলবে না। আমি তুলসী পাতাটা না পান মনে করে খেয়ে ফেলি, আগে খেতে পারতাম না, তো মাঝে কাশি হয়েছিল, তারপর থেকে একটু তুলসী পাতা খেতে পারি। তো যাই হোক, এদিকে আমি এখন প্রসাদ তুলে নিচ্ছিলাম আর তুলসী পাতাটাও খেয়ে নিচ্ছিলাম। তারপরে মনে পড়লো যে বর আসার টাইম হয়ে গেছে, মানে টোনার আসার কাজের থেকে আসার টাইম হয়ে গেছে, তার জন্য আমি বাইরের লাইটটা জ্বালিয়ে দিয়ে আসলাম। আর দেখো কতটা অন্ধকার। তো এদিকে এখন আমি পুরো ঘরে চলে এসেছি। আর এইবার ভালো করে দেখে নাও, আমার নেল পলিশটা পুরো শুকিয়ে গেছে। আর ওই দেখো পেছনে একটা লাভ দেখতে পাচ্ছ, দেওয়ালের সাথে টানানো, একটা না মানে অনেকগুলো লাভ, কিন্তু একটা থোক্কা। ওটা আমার নিজের হাতে বানানো, এটা কিন্তু বোতল কেটে তারপরে আমি এই লাভটা বানিয়েছিলাম আর উল দিয়ে। এটা আমার বিয়ের আগে বানানো, মানে টোনাকে আমি আমার বিয়ের আগে এটা গিফট করেছিলাম। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে দেখো এখন আমি বাজারে যাব বলে রেডি হয়ে গেছি, আর টোনাও কাজের থেকে চলে এসেছে। ও এসে রেডি, মানে ও রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি, কারণ সব সময়ই আমার রেডি হয়ে বসে থাকতে হয়, এমন একটা ঢিলা বরকে বিয়ে করেছি। তো যাই হোক, এদিকে এখন ব্যাগ নিয়ে আমি বেরোবো। তো তার আগে দেখি আমার ব্যাগের চেনটা খোলা, তার জন্য দেখো এক হাত দিয়ে ভিডিও করে এক হাত দিয়ে চেন আটকানোর চেষ্টা করছি, কতটা মানে আমার ট্যালেন্ট আছে কত। তো যাই হোক, এদিকে দেখো টোনাও রেডি হয়ে গেছে, তা ওকে বললাম তুমি একটু চেনটা আটকে দাও, তো ওই চেনটা আটকে দিচ্ছিল। আর যাই হোক, এখন যাই আমরা বাজারের দিকে। তোমরা সবাই ভালো থেকো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।